দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। CPIM এর বাংলা বাঁচাও যাত্রা থেকে আওয়াজ উঠল, মন্দির নয়, মসজিদ নয়, এখন সব হাতে কাজ, সব পেটে ভাত চাই। তৃণমূল বিজেপির সেটিং তত্ত্বের বিরুদ্ধে CPIM এর বাংলা বাঁচাও যাত্রায় রাজপথে CPIM নেতাকর্মীরা, তাতে যোগ দিয়েছেন হাজার হাজার সাধারণ মানুষ। মহামিছিলে আওয়াজ উঠল, মন্দির নয়, মসজিদ নয়, সব হাতে কাজ, সব হাতে কাজ, সব পেটে ভাত চাই, কর্মসংস্থান চাই, মন্দির মসজিদ নয়। দেখুন সেই চিত্র সরাসরি Murshidabad Barta নিউজের পর্দায়। CPIM এর বাংলা বাঁচাও যাত্রা থেকে আওয়াজ উঠছে, সব হাতে কাজ, সব পেটে ভাতের দাবিতে লড়াই চলছে, মিছিলে সামিল সাধারণ মানুষ। Big breaking news সরাসরি দেখুন Murshidabad Barta নিউজের পর্দায়।
দুর্নীতির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে সর্বস্তরের মানুষ এক হও। সমগ্র বাতিলের দাবিতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। 100 দিনের কাজ নয়, 200 দিন কাজ ও 600 টাকা মজুরির দাবিতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। আরজি কর কাণ্ডে অভয়ের ন্যায় বিচার পাওয়ার দাবিতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। জিনিসপত্রের দাম কমানোর দাবিতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। ডিজেল পেট্রোল ও রান্নার গ্যাসের দাম কমানোর দাবিতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। ডিজেল পেট্রোল ও রান্নার গ্যাসের দাম কমানোর দাবিতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। সমগ্র বাতিলের দাবিতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। কৃষকের মজুরির দাম কোনো সঠিক বিষয় নেই। একটি বেকার যুবকের কর্মসংস্থানের কোনো প্রশ্ন নেই। শুধু মন্দির মসজিদ ধর্ম ধর্ম বিভেদ লাগিয়ে মানুষের কাছে একটা অন্য বার্তা দিতে চাইছে, মানুষের দৃষ্টিভঙ্গিকে ঘুরিয়ে দিতে চাইছে। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে।